নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমান সময়ে বিভিন্নভাবে সর্ষের মধ্যে ভূত থেকে রীতিমতো কার্যকলাপ চালিয়ে যাচ্ছে দারুণভাবে। কোথাও বা পুলিশকে ম্যানেজ করে, কোথাও বা মহকুমার প্রশাসনকে ম্যানেজ করে, এমনটাই অভিযোগ উঠে আসছে। অবৈধভাবে কাজকর্মে দিনের পর দিন চলছে, তবে চুপ আক্ষরিক অর্থে প্রশাসনই। ঘটনা হচ্ছে কল্যাণপুর গ্রামীণ গ্যাস বিতরণ কেন্দ্র নিয়ে। এই গ্যাস বিতরণ কেন্দ্রে জমি সংক্রান্ত বিবাদের পরিপ্রেক্ষিতে প্রকাশ্যে রাস্তায় সাধারণ মানুষকে হয়রানি করে রাস্তা রীতিমতো ব্লক করে দিয়ে গ্যাস সিলিন্ডার ওঠানামা করছে, কিন্তু সবকিছু জেনে বুঝেও প্রশাসন কোনো ভূমিকা গ্রহণ করছে না। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, যেভাবে উৎস পরিবাহী বিদ্যুতের লাইনের নিচে গ্যাস গ্যাস নামা ওঠা করছে, সেই জায়গায় যে কোনো সময় বিপদ ঘটতে পারে। এই বক্তব্য খোদ পুলিশ অফিসার থেকে শুরু করে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। তারপরেও প্রশাসন কোনো ভূমিকা গ্রহণ করছে না কেন, এমনই প্রশ্ন এই মুহূর্তে সংশ্লিষ্টরা তুলছেন। যদিও সেক্ষেত্রে প্রায় প্রকাশ্যে কল্যাণপুরের একটা অংশের সাধারণ মানুষ দাবি করে সংশ্লিষ্ট গ্যাস বিতরণ কেন্দ্র বা গ্যাস এজেন্সির সাথে যারা যুক্ত তারা কোনো না কোনোভাবে মহকুমা প্রশাসনের শীর্ষ ব্যক্তি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিদের পকেট গরম করে দিনের পর দিন এইভাবেই অবৈধ কাজকর্ম চালিয়ে যাচ্ছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
গাড়ি গ্যাস লোডিং আনলোডিং হইতাছে,
রাস্তা না আসলে এটা ওই দুইটা বাইক রেখে দিয়েছেন, কে বা কারা হয়ে গেছে, আমি গাড়িটা ঢুকাইতে পারতেছি না।
এমনিতে তো অন্য গাড়ি যাইতে যেতে অসুবিধা হইতাছে।
না, অন্য সব গাড়ি তো যেতেছে, কোনো অসুবিধা হয় না।
এই তো এস এম এল একটা আইসে ঘুরে গেছে, এই তো সামনে আছে, অক্ষণ আছে ওইটা।
না, আমি তো সব তো গাড়ি আইতেছে, যেতেছে, কোনো অসুবিধা হয় না।
এই জায়গাতে এস এম এল আইতাতে গাড়ি বা এটা তো থানা দুটোই প্রায় কইতে গেলে, এদিকে তো থানার ঢুকে এদিকে।
এস এম এল তো থানা রোড তো এদিকে না, তো এটা তো একটা আউট একটা রাস্তা, থানা রোড তো এদিকে আছে, মেইন রোড এদিকে এদিকে আছে, মেইন রোড
হুম, আপনারা কি এই যে এজেন্সি তারা কি আপনারা লামাইতে পারেন রাস্তার মধ্যে গ্যাস?
না। আমরা তো ভিতরে লামাই, কিন্তু আজকে কইলাম না একটা বাইক রেখে দিয়েছি, যে বাইক রেখে গেলাম আইতে পারতেছি না।
মানে লামাইতেছেন আজকে রাস্তার মধ্যে?
না না, আজকে তো কইলাম তো যে ঢুকাইতে পারতেছেন দুইটা বাইকের লেগে, কে বা কার আমি তো জানি না।
কারা রাখছে বাইক? বাইক রাখছে তো থানার জানাইবেন, আপনারা তো এজেন্সি জানাইছেন নি?
অবশ্যই থানার জন্য না জানাবো আমরা,
এরকম তো পাবলিক গাড়ি তো যাইতে পারতেছে না, কিতা করবেন বিষয়টা নিয়ে?
পাবলিক গাড়ি সব পাইতে যেতে পারতেছে, কোনো অসুবিধা হয় না।
যাইতে পারতেছে না তো পাবলিকই তো কইতাছে।
আরে যাই তো, আমি তো সাধারণত যাইতেছে,
এমনিতে কি আপনারা কোন জায়গায় নামে গাড়ি গ্যাস?
এই তো এখানে ভিতরে এলাম আমি।
এই জায়গাটা না বলে আরেকজনে।
না না, কি আরেকজন এজেন্সি দুই হাজার পনেরো সাল থেকে এটাকে আরেকজন করলে করে।
আপনারা শুনলেন গ্যাস এজেন্সির সদস্যদের বক্তব্য, অর্থাৎ অবৈধভাবে গ্যাস সিলিন্ডার ওঠানামা করছে, যেখানে জনদুর্ভোগ রীতিমতো চরমে উঠেছে। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করছেন। সেই জায়গায় যারা গ্যাস এজেন্সির সদস্যরা রয়েছে তারা কিন্তু বিষয়টাকে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করেছে। যাই হোক, সেক্ষেত্রে এই গ্যাস সিলিন্ডার ওঠানামা করানোর পরিপ্রেক্ষিতে কল্যাণপুর জুড়ে মিশ্র প্রতিক্রিয়া একটা তৈরি হয়েছে এবং সূত্র মারফত এও খবর রয়েছে যে কোনো সময় গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠতে পারে স্থানীয়রা, গণবিক্ষোভ সৃষ্টি হতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।